হে আল্লাহর বান্দা, আমি নির্জন অন্ধকারময় কবরস্থান, আমার মধ্যে বিষাক্ত পোকামাকড় সাপ বিচ্ছুতে ভরপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো মৃত ব্যক্তির সাথে কবরের যে আলাপ আলোচনাগুলো হয় সেগুলো নিয়ে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, আর যদি আরেকটু ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পবিত্র হাদিস শরীফের বর্ণনায় জানা যায়, দাফন শেষে লোকজন যখন চলে যায় তখন আকাশ হতে গায়েবী আওয়াজ হবে, হে আল্লাহর বান্দা, আজ তুমি স্বীয় স্ত্রী, পুত্র, কন্যা, পরিবার পরিজন, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব কিছুকে ছেড়ে বিচ্ছিন্ন হয়ে গহীন অন্ধকার কবরে নিঃসহায়ভাবে একাকী পড়ে আছো। দেখো হে আল্লাহর বান্দা, তোমাকে একাকী রেখে সকলেই চলে গেছে, অথচ দুনিয়াতে তাদের সঙ্গে লাভের আশায় আমার অনেক আদেশ নির্দেশ অমান্য করে পাপাচারে লিপ্ত ছিলে। আজ সেসবের বিনিময়ে শাস্তির জন্য প্রস্তুত হয়ে যাও। হে আল্লাহর বান্দা, আমি নির্জন অন্ধকারময় কবরস্থান, আমার মধ্যে বিষাক্ত পোকামাকড় সাপ বিচ্ছুতে ভরপুর। এখানে নিরাপদে থাকার জন্য কোনো প্রকারের নেক কাজ করে এসেছো কি? সঙ্গে কোরআন এনেছো কি? গহীন রাতের ইবাদতের আলো এনেছো কি? আমি তো কাঁচা মাটির ঘর, আমার মধ্যে নামাজ আদায়ের জন্য জায়নামাজ এনেছো কি? দুনিয়াতে আমার কথা শুনে, আমার খবর শুনে চোখের পানি ফেলেছো কি, যাতে এসব সাপ বিচ্ছুর আক্রমণ হতে রক্ষা পেতে পারো? মুনকার ও নাকির নামক ফেরেশতাদ্বয়ের পরীক্ষা আমার মাঝে তোমাকে দিতে হবে। এ পরীক্ষা পাশ করার জন্য কোনোরূপ প্রস্তুতি নিয়ে এসেছো কি? যদি তুমি পরীক্ষার প্রস্তুতি এবং আল্লাহ ও রাসূলের নির্দেশাবলী অনুযায়ী চলে এসে থাকো তাহলে তোমাকে স্বাগতম। আর যদি এসব কিছুই না করে এসে থাকো তাহলে আজ তোমার কোনোরূপ নিস্তার নেই। কেননা তুমি যত বড় শক্তিশালী হও না কেন, তুমি শুনে রাখো, তোমাকে এমন চাপ দেব যা কোনো দিন দেখোনি, এমনকি অনুভবও করতে পারোনি। এ ভীষণ চাপের ফলে এক পাশে হাড় অন্য পাশে নিয়ে যাব এবং যাতে হাড় ও গোশত একসাথে মিশে যাবে। একথা শোনার পর মৃত ব্যক্তি ভয়ে থরথর করে কাঁপতে শুরু করবে, কিন্তু তখনকার কম্পনে আর কোনো লাভ হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর কবর বলবে, হে আদম সন্তান, তুমি কি জন্য আমার কথা ভুলেছিলে? তুমি কি জানো না আমি দুঃখ, কষ্ট, অন্ধকার, নির্জনতা ও কীটপতঙ্গের ঘর? এ কথা তুমি কিভাবে ভুলেছিলে? আমার পাশ দিয়ে যাবার সময় কেন এত বড় হতভম্ব হয়ে এক পা আগে আবার এক পা পিছে হাঁটছিলে? মৃত ব্যক্তি যদি নেককার হয়ে থাকে তাহলে তার পক্ষ হতে একজন উত্তর দেবে, হে কবর, তুমি এসব কি বলছো? এ ব্যক্তি নেককার লোক ছিল, সে ব্যক্তি সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নির্দেশ করেছিল। তখন কবর বলবে, তাহলে আমি তার নিকটে বাগানে পরিণত হয়ে গেলাম। এরপরেই মৃত ব্যক্তির দেহ খুবই জ্যোতির্ময় ও উজ্জ্বল হয়ে উঠবে এবং তার আত্মা আকাশে চলে যাবে।
অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে কবরে রাখা মাত্র তার শাস্তি আরম্ভ হয়ে যায়। পাশের কবরস্থান থেকে মৃত এক ব্যক্তি বলতে থাকবে, হে পরে আগমনকারী ব্যক্তি, তোমাকে জীবিত রেখে আমরা আগেই চলে এসেছিলাম কবরে। আমরা মৃত্যুর পর ভালো কাজ করার সুযোগ পাইনি, কিন্তু তুমি তো জীবিত ছিলে, তুমি তো ভালো কাজ করার সুযোগ পেয়েছিলে। যেসব কাজ ভালো সেগুলো তুমি করতে পারোনি কেন? তোমার আগে মারা গিয়ে এসেছে তাদেরকে দেখে কেন তুমি উপদেশ গ্রহণ করতে পারোনি? পবিত্র হাদিস শরীফে আছে, নেককার বান্দাদেরকে কবরে রাখা মাত্র তার সৎকর্মসমূহ তাকে বেষ্টন করে কবরে শাস্তি হতে বাঁচিয়ে রাখে। মাথার দিক হতে শাস্তি দানকারী ফেরেশতা আসতে থাকলে রোজা দাঁড়িয়ে বলবে, ক্ষান্ত হও, এ ব্যক্তি দুনিয়াতে আল্লাহর উদ্দেশ্যে প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণা সহ্য করে রোজা রেখেছে। শরীরের বাম পাশ দিয়ে শাস্তিদানকারী ফেরেশতা আসতে থাকলে বলবে, হজ ও জিহাদ বলবে, ক্ষান্ত হও, এ ব্যক্তি আল্লাহর পথে সর্বশরীরে পরিশ্রম ও কষ্ট সহ্য করেছে। হাতের দিক হতে আসতে থাকলে বলবে, এ ব্যক্তি সাদাকা দান করেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বর্ণনা করে দিয়েছেন যে, কবরে রাখার জন্য যারা আগমন করেছে মৃত ব্যক্তিকে, তাদের সকলের পায়ের আওয়াজ শুনতে পায়, কিন্তু কবর ব্যতীত কেউ তার সাথে কথা বলে না। কবর তাকে বলে, লোকে কি তোমার নিকট আমার ভয়াবহতা ও বিপদের কথা বলেনি? তুমি আমার নিকট আসার জন্য কি প্রস্তুতি নিয়ে এসেছো? অন্য এক হাদিস শরীফে বর্ণনা করা আছে, মৃত ব্যক্তি কবরে মুনকার ও নাকির নামক দুজন ফেরেশতা আগমনের পূর্বে রুমাত নামক একজন ফেরেশতা আগমন করবে এবং মুর্দাকে বসিয়ে বলবে, তুমি দুনিয়াতে পাপ পুণ্য যা করেছো তা তোমার নিজ হাতে লিখে দাও।